এই যে দেখেন দর্শক, এক একটা কই সাইজ। কি ভাই, কি ভাই এই কই কি ভাই সবসময় পাওয়া যায়নি?
ভাই সবসময় পাওয়া যায় না, টাকা হলো ভাই।
এই যে দেখেন কত বড় একটা গজার মাছ কিনছে ভাই। ভাই এই বলছে কি ভাই, ভাই কত টাকা কিনছেন এটা?
ভাই বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা তো ভালো গজার কিন্তু ভাই পাইছে না?
ছয় কেজির উপর আছে।
তাই কোন জায়গা থেকে আসছেন?
আমি ঢাকা শেওড়াপাড়া থেকে, কিন্তু আমার গ্রামের বাড়ি ঢাকা দোহার, দোহার মকসুদপুর।
তাই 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 ও আচ্ছা আচ্ছা।
ইয়েস,
দেখেন ভাই তাজা দিয়ে আবার তাজা তাজা। হ্যাঁ তাজা। কি কি মাছ কিনলেন?
কৈ মাছ কিনলাম, শিং মাছ কিনলাম, কাতলা মাছ কিনলাম।
দাম কেমন?
দাম মোটামুটি সস্তা।
সস্তা এখন।
হ্যাঁ সস্তা।
কারণ কি সস্তার কারণ কি?
কারণটা হলো এখন তো সিজন, ডেঙ্গা পুষ্কুনি এগুলো হ্যাঁচা হইব, খাল নাল সব হ্যাঁচ হইব। আপনার অগ্রান্তে গেলিয়া পৌষ মাঘ ফাল্গুন মাস পর্যন্ত থাকবো মাছ।
ও দেখাইছে রে। কেমন বিক্রি করলেন?
আজকে প্রচুর মাছ, অনেক, একবার সস্তা মাছ, একবার সস্তা।
সস্তা সস্তার কারণ কি ভাই?
এই যে বাটা লাগছে, বাটা লাগছে দিকে সব মাছ একসাথে এসে পড়ে।
ভাড়া লাগছে না? ও আচ্ছা আচ্ছা। থেকে আসছেন ভাই আপনি?
হ্যাঁ, বানা আটা গুনে ঢাকা ঢাকায় গুনাইছি আমি।
ঢাকা থেকে আইছেন?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কত টাকার মাছ কিনলেন?
মাছ কিনছি সাত হাজার টাকা।
আপনি কত টাকার কিনছেন?
আমি চার হাজার টাকা মাছ কিনছি।
তাই নি?
হ্যাঁ।
ও আচ্ছা, কেমন মাছের দাম কেমন এখন?
তো ভালোই, আমরা ঢাকা গুনে কিনি, কিন্তু এখানে অনেক কম দাম।
ভালোই না?
এই মাছগুলো কিনবা গেলে পনেরো হাজার টাকা লাগতো ঢাকা কিনলে।
ঢাকায় কিনতে গেলে ভাই আপনার গাড়ি তো দালাল মালাল নাই?
হ্যাঁ, কিন্তু আগারগাঁও গুনে কিনে।
এইখানে ভাই দালালের কোনো প্রশ্নই ওঠে না।
তাই বলছে কয় কি দাম বাড়াই দেয়?
না, দাম আপনি এক ব্যাপারী ডাকছে, আপনি আর এগেনিস্টে ডাকলে তো আমরা ডাকুমি।
তাই না?
এম বের দাম বাড়া দেয় হলো বুয়া কথা।
তাই না?
আপনি ডাকছেন, আর একজনে ডাইকা যে বেশি ডাকবে হাই পাইবো।
হ্যাঁ হ্যাঁ
কথা বুঝছেন না? ডাক বাড়া দিয়ে গেলি বুয়া কথা।
হ্যাঁ, ঠিক বলছেন, ঠিক বলছেন,
এখানে আমরা আড়তদার, আমার বাপের মাছ না, জিয়ানিরা মাছ লইব, আপনারা ডাকবেন, পাইকাররা যে যত ডাকবো, যে যত বেশি ডাকবো হাই পাইবো।
তাই না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, তুলসীখালী মাছের আড়ত থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে নভেম্বরের ছাব্বিশ তারিখ, সময় হচ্ছে সকাল সাতটা বাজে। দর্শক আজকে আসতে একটু লেট হয়েছে, তবু কিন্তু আজকে চমক রয়েছে বড় বড় মোটা মোটা কৈ মাছ, যা কিন্তু এই সিজনে আজকে কিন্তু আসছে। তো মাছগুলা সাতশো আটশো পাঁচশো টাকা পিসও কিন্তু বিক্রি হয়। তো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আড়িয়াল বিলের মাছের জন্য এই তুলসীখালী মাছের আড়ত হচ্ছে বিখ্যাত, এর উপরে আড়ত নাই বাংলাদেশে, এত বড় বড় কৈ মাছ শিং মাছ যে বিক্রি হয়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনাদের ভালো একটি ধারণা হয়ে যাবে যে বাজারে শুরুতে মাছের দাম কেমন যায় এবং শেষে কেমন যায়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দর্শক আজকে ইতিহাসের সেরা কৈ মাছ শিং মাছ কিন্তু চলে আসছে এই ঘাটে, তুলসীখালী মাছের আড়তে। আজকে ইতিহাসের সেরা কৈ মাছ কিন্তু চলে আসছে। আমি একটু দেখাই আপনাদের, যেখানে মাছ নিলামে বিক্রি হচ্ছে।
এই যে দর্শক দেখাই আপনাদের, এই যে দেখেন, এই যে আজকে সবচাইতে বড় বড় কৈ মাছ কিন্তু চলে আসছে।
আমি বেশি আর কি,
ভাই এরকম বড় কই কি আসে তো এক সময়?
মাঝে মধ্যে আসে।
মাঝে মধ্যে না, মাঝে মধ্যে আসে এরকম বড় বড় কৈ মাছ। এই যে শিং মাছ। আর আরো যদি দেখাই আপনাদের, এই যে ব্যাপারীরা কিনে রেখেছে, এই যে এই যে দেখেন, এই ঢাকা নিয়ে যাবে এগুলা। তো চলেন আমরা এখন নিলামে যাই। নিলামে গেলে আপনাদের একটি ভালো ধারণা ধারণা হবে কৈ মাছের, বড় বড় কৈ মাছ।
চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো টাকা এক, চার হাজার ছয়শো টাকা দুই, চার হাজার ছয়শো,
চার হাজার ছয়শো উঠছে, চার হাজার ছয়শো টাকা উঠেছে দেখেন,
চার হাজার ছয়শো। রাজা ব্যাপারী চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো টাকা এক, ছয়শো টাকা দুই, চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা,
চার হাজার ছয়শো,
ডাক দরকার
চার হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা তিন তিন টাকা দিন।
ছয়শো টাকা তিন, চার হাজার ছয়শো টাকা এই ভাই পেয়ে গেল।
কাকু তুমি
ভালো আছেন? না ওই যে একদিনই আর না,
ওইটা কাইটা হানে আবার লেখবা যে আরতদার
ডাক দিছি ডাক
হ্যাঁ আর দার, হ্যাঁ
হাজি মোহাম্মদ হালাল মেম্বার, তাইলে মাছ আইব।
ওটা উঠাইবেন না ডাক ওই যে
ওইটা ওটা চার
চার হাজার ছয়শো টাকায় বিক্রি হলো।
আর আটশো
দেখেন বড় বড় এক একটা কৈ মাছ, দেশি কই।
একশো টাকার নিয়ে মাছ দিয়ে দাও না, ওটা ডাকই দেবার, ওটা ডাকই দেবার না, কইছি সাড়ে পাঁচ হাজার উপরে ডাক দে দি, ঘাটার ডাক দাও নি তোমার ঘাটে মাছ দে, তুমি জানো না কইটি কত লাই কিনে আনে।
টাকা তুই লই রে। আরে মানদের মানদের নিয়ে খাইলে তোর তো বিষাইব, আমার বিষাইব, তুই বুঝ
না
হিসাবে তো কথা তো বরাবর ক্যাশ টাকা দিছি, হ্যান্ড এগারো হাজার টাকা দিছি কইটি, কোন শালাই কই ডাকি নেই আমার তাই ভালো কই
তুই বোঝা তুই বাধা বাড়াবাসি বেটারা বিষাইব। এটা এটা
মাছ ছিল ব্যাপারীর কেনা, সাথে সাথে উনি ও ডাকছে আমার মনে হয়।
কই নিল এই পুরা মার্কেট আছে নি এই কই, পুরা মার্কেট আছে,
আয়
পুরা মার্কেট আছে নি এই কই।
এই দেখেন এটা কত টাকা ওঠে দেখেন,
আয়
ওটা খাইলে গেরানে
আয় পাইকার, আয় বড় কই রে,
গেরানে বইরা যাবো। হ্যাঁ
হ্যাঁ মাল একের মাল এটি, এটি
হ্যাঁ
আয় বড় আয় বড় কই, আয় এডি গো এডি গো এডি গো এডি গো এডি গো, আয় এডি গো, আয় এডি গো, তিন হাজার এডি গো এডি গো, এই যে দুশো দুশো
জেনে যাবে না কয়ে যাবো চার দুইশো দিয়ে বোঝার বাল মাছ খাও, আমার টাকি তো পাঁচ হাজার ছয় দুইশো তিনশো
মানদের মানদের দুইশো দি, আয় আয় আড়ি গাও, তিন হাজার, তিন হাজার, এত বড় দাম কয় কি? তিন হাজার,
তিন হাজার টাকা উঠেছে দেখেন,
তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, একত্রিশ, আর বড় কই একত্রিশ, একত্রিশ, এক
একত্রিশশো টাকা উঠেছে কৈ মাছ।
একত্রিশ, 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 কই বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো গেল, তেত্রিশ, চৌত্রিশ, আরে বড় কই এক বোঝা, তেত্রিশ, চৌত্রিশ চৌত্রিশ।
বত্রিশ। তেত্রিশশো টাকা উঠেছে।
আরে এটা দেহ না, আর দেখছি দেখছি। তেত্রিশ, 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 দেহ না একটু, তুমি দেহ। তেত্রিশশো টাকা, তেত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ,
উনিশশো উনিশটা উনিশশো উনিশটা রাগারাগি নাই, কম নাই।
উনিশশো টাকা টাকা উঠেছে। দেখেন কতগুলো মাছ,
উনিশশো উনিশটা উনিশশো
দশ কেজি মাছ হবে, উনিশশো দুই হাজার টাকা উঠেছে।
দুই হাজার দুই হাজার এগারোশো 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 বাইশশো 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 তেইশশো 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 দুই তেইশশো তিন।
তেইশশো টাকা বিক্রি হয়ে গেল।
তিরিশ টাকা এক, উনত্রিশশো টাকা দুই, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার টাকা। ওই মিয়া ডাকবে, তোমরা পড়া যাও। আরে মিয়া তুমি মাছ নিতে ডাকলে। উনত্রিশশো, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা এক, তিন হাজার টাকা দুই, তিন হাজার টাকা তিন।
তিন হাজার টাকা দিন বিক্রি হয়ে গেল। এই যে দেখেন কৈ মাছ। ভাই মাছ বিকে না আজকে?
ভাই মাছের দাম একটু কম আজকে, মাছের মাছের দাম একটু কম, সস্তা মাছ, অনেক সস্তা।
তাই নি? হ্যাঁ, এগোটা কি কত কয়? কত কয়?
পাঁচশো টাকা কমে, পাঁচশো টাকা মাছ দেখছেন, সস্তা মাছটি সুন্দর সুন্দর কই ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, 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 তোর কলাম না কইছে ছয়শো, ছয়শো, ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো এক, সাতশো দুই, সাতশো টাকা এক দুই আড়াই তিন, সাতশো টাকা এক, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ একুশে, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ এক, সাতশো পঞ্চাশ দুই, সাতশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা কয়। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা উঠেছে। এই দেখেন দর্শক, তেতাল্লিশশো টাকা উঠেছে,
তেতাল্লিশ, টাকা ওটা পাঠা দাও। তেতাল্লিশ, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ, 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 চৌচল্লিশ আছে, চৌচল্লিশ,
তেতাল্লিশশো টাকা উঠেছে, চৌচল্লিশশো টাকা,
যান খায় সাত পাইবে। হ্যাঁ, চৌচল্লিশ বানা দেবো, আপনি কথা নিয়ে পারবেন না, দেখেন অন্য হানি দেখেন।
চৌচল্লিশশো টাকা উঠেছে।
তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশ, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশ।
কাকা এমন মাছ আর কতদিন আইবো এরকম?
হ্যাঁ, এবারও ছয় মাস, তেতাল্লিশশো।
আরো ছয় মাস।
হ্যাঁ, তেতাল্লিশশো।
কইছেন কোন নাকে কথা কোন নাকে? হ্যাঁ হাজার। এত হস্ত হয়ে গেল মাছ। কত কইছেন?
মাছ দাম কয় না?
হ্যাঁ কইব নাকি মাছ ইয়ং ম্যান দাম কইব মিয়া।
উড়ান দাম উড়ান।
কত কইছেন? হ্যাঁ ভাই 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 দেন দেন একটু ভাই, মিয়া ভাই উঠাই দেন। কত কইছেন?
কয় না দেখে কেউ যদি কয় না ভাই
কথা কোন কথা কোন কথা কোন। কইব কইব কইব।
ধরেন এক হাজার।
কত? পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরো। কাল এই যে একটা গাও রে, একটা গাও গাও হয়ে গেছে গা। পনেরোশো টাকা, পনেরোশো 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 পনেরো। আর বড় পাম কোথায় ভাই? পনেরোশো টাকা, পনেরোশো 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 পনেরোশো টাকা, পনেরো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো। এই ষোলো মূলো কন্যা কেমে? পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো। কি মাছ কি দাম ব্যস্ত আছে? হ্যাঁ
পনেরোশো টাকা কেউ তো বেশি কয় না ভাই, পনেরোশো তো।
পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো। মাছ আজকে দাম পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো
এই এই ষোলো কইছে, এই যে ব্যাপারে পড়ছে এটা
ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা, ওই সতেরো ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরো।
পনেরোশো টাকা উঠেছে দেখেন শিং মাছ,
ব্যাপারে কোন কত? বারোশো টাকা, বারোশো টাকা ভাই,
বারোশো টাকা হয়ে গেছে। আবার ডাক ধরছিল মনে হয়।
বারোশো টাকা, বারোশো বারোশো তেরোশো তেরোশো টাকা, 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 তেরোশো তেরো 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 টান
মাছ হবে দুই কেজি। তেরো টান দেন ভাই, পাই গেছেন না ভাই? আমি
টাকা দেন, দে দে দে।
তেরো, এই যে দেখেন খোলসা মাছ, খোলসা
কত কইছেন? কত কইছেন? তিনশো টাকা, টাকা, তিনশো তিনশো টাকা।
তিনশো টাকা,
খালি বেটার ওখানে দেখে আমার তো দেখায় না।
তিনশো টাকা,
তিনশো টাকা, তিনশো তিনশো টাকা, তেরোশো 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 ছাব্বিশশো।
তিনশো টাকা যাইব নি বড়। জিওল আছে রে ভাই, জিওল রে। দর্শক দেখেন জিওল, দুইশো ডাঙ্গের জিওল। কত টাকা ওটা দর্শক দেখা যাক। মাছ হবে তিন কেজি মতো,
পনেরোশো
সাড়ে তিন কেজির মতো হবে।
বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, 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 তেরোশো, তেরোশো, লেখালেখি নাই, তেরোশো, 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 চোদ্দ কইছেন, তেরোশো, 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 তেরো, চোদ্দ, তেরোশো পঞ্চাশ, তেরো বেড়া, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, সাড়ে বারো কুলো, চোদ্দশো, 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 সাড়ে বারো কুলো, চোদ্দশো, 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 চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পনেরো কইব, সাড়ে বারো কুলো, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পনেরো হলো চোদ্দ পঞ্চাশ, এদিকে এদিকে চোদ্দ পঞ্চাশ,
তেরোশো। চোদ্দ করছেন? মাগুর মাগুর। সানডে মানডে করলোস নি কাকা? চোদ্দশো পঞ্চাশ। হ্যাঁ কাকাই বলছে চোদ্দশো পঞ্চাশ। এই ভাগ্যবান ব্যাপারী কে? এই যে নি,
চোদ্দ পঞ্চাশ,
এই ভাগ্যবান ব্যাপারী জিঞ্জিরা যাইবো।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা,
এই গাড়া এখন আসছে না,
মাল তো কামাইতেছেন এগুলি করে।
ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো,
এখন আর কামাই নাই আগের মতো।
কয়শো কয়শো হয়েছে?
ছাব্বিশশো, ছাব্বিশশো, দুই হাজার ছয়শো, দুই হাজার ছয়শো, এমনি দা সামনে দা,
কয় হাজার? এক লাখ ওভার হয়েছে। আবার লয়েছে আর মারে চুদি খানকের বলা, হ্যাঁ আবার কাম লয়েছে আর মারে চুদি চোদানির বলা, চোদানির বলা, আরে আবার কাম লয়েছে।
ছাব্বিশশো, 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 ছাব্বিশ, ছাব্বিশ, দুই হাজার ছয়শো, দুই হাজার ছয়শো টাকা, দুই হাজার ছয়শো টাকা, দুই হাজার ছয়শো, দুই হাজার ছয়শো, দুই হাজার ছয়শো, দুই হাজার ছয়শো, দুই হাজার ছয়শো টাকা, দুই হাজার ছয়শো, দুই হাজার ছয়শো।
একশো টাকা রোজা রেখে দিস, পাঁচশো পঞ্চাশ মামা ঢেকে দিছি। আবার বল কইছে, আবার
ভাই
দুই হাজার ছয়শো টাকা আঠারোশো উঠছে না?
আবার মাছও দিলেন না ভাই।
জাকি দেন, জাকি দেন কাকা, জাকি দেন।
আঠারোশো, আঠারো জাকি দেন, আঠারো, আঠারোশো, আঠারোশো, আঠারো, আঠারোশো, আঠারোশো টাকা,
আঠারোশো টাকা উঠেছে
আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো,
প্রায় বাজারের শেষ সময়।
দোস্ত নাই পঁচিশশো।
আঠারোশো, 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 উনিশ করে
হুম না, সেটা তো পাগল পাগল হয়ে ডাকে মানুষে।
আঠারো, উনিশ, আচ্ছা
কত গেল?
আঠারো,
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার হাজার এগারোশো কইছেন, এক হাজার টাকা আছে, এক হাজার টাকা পঞ্চাশ টাকা, এক হাজার এক পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ ফেরেস, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো, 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 এগারো, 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 এগারোশো টাকা।
এক হাজার টাকা উঠছে। ইসা মাছ তাজা ইসে
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। পান্ন এটা কত কম?
দেখেন। এটা কত টাকা ওঠে দেখেন।
হাজার, এক হাজার কইছেন, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, হাজার টাকা খারি লইস, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, এক হাজার টাকা, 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 এক হাজার ফেরেস, এক হাজার ফেরেস, এক হাজার ফেরেস, এক হাজার ফেরেস, এক হাজার, এক হাজার টাকা, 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 এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা দাও।
তাজা চিংড়ি এক হাজার টাকায় বিক্রি হয়ে গেল দেখেন।
চলে যাও।